আপনারা দেখছেন কোরআন ও হাদিসের বাণী চ্যানেলটি। এই চ্যানেলটি একটি ইসলামিক চ্যানেল। আপনারা সকলে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বেশি বেশি করে লাইক করুন আর কমেন্ট করে জানিয়ে দেন আপনি কোন জেলা থেকে বলছেন। আল মুমিন অর্থ নিরাপত্তা ও ঈমান দানকারী, জামিনদার, সত্য ঘোষণাকারী। ফজিলত ও আমল। এই নামটি ছয়শো একত্রিশ বার পাঠ করলে সে ক্ষতি থেকে নিরাপদ থাকবে। নামের ব্যাখ্যা: আল মুমিন হলেন যিনি তার নিজের পরিপূর্ণ সিফাতের পূর্ণাঙ্গ ক্ষমতা ও সৌন্দর্যের প্রশংসা করেছেন, যিনি তার রাসূলগণকে ও তার কিতাবসমূহকে নিদর্শন, দলিল প্রমাণ ও রাসূলদের সত্যতার প্রমাণস্বরূপ প্রেরণ করেছেন, যা তাদের সত্যতা ও তাদের আনীত কিতাবের বিশুদ্ধতা প্রমাণ করে। এ নামের দলিল আল্লাহ তাআলার নিম্নোক্ত বাণী: হুয়াল্লাহুল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরু। তিনি আল্লাহ, যিনি ছাড়া কোনো ইলাহা নেই। তিনি বাদশাহ, মহাপবিত্র, ত্রুটিমুক্ত, নিরাপত্তা দানকারী, রক্ষক, মহাপরাক্রমশালী, মহাপ্রতাপশালী, অতীব মহিমান্বিত। সূরা আল হাশর আয়াত নম্বর তেইশ।